শ্রদ্ধেয় গণমাধ্যম ও ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ প্রিয় রংপুরবাসী সাহ প্রিয় দেশবাসী অবহেলিত মানুষের পক্ষ থেকে আসসালামু আলাইকুম নমস্কার ও আন্তরিক শুভেচ্ছা আমি মোসাম্মত আনোয়ারা ইসলাম রানী সভাপতি ন্যায় অধিকার তৃতীয় লিঙ্গ উন্নয়ন সংস্থা এবং উদ্যোক্তা রূপান্তর আমি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একুশ রংপুর তিন আসন থেকে স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে অংশগ্রহণ করে প্রায় চব্বিশ হাজার ভোট পেয়ে দ্বিতীয় অবস্থান অর্জন করেছিলাম এবারও আমি একই আসন থেকে স্বতন্ত্র সদস্য সংসদ পদপ্রার্থী হিসেবে মনোনয়নপত্র গ্রহণ করেছি হিজড়া জনগোষ্ঠী সহ সকল সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জন্য জাতীয় সংসদে সংরক্ষিত আসনের দাবিতে আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে একুশ রংপুর তিন আসন থেকে আমার প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিচ্ছি একই সঙ্গে সম্মানিত ভোটারদের প্রতি আমার প্রার্থিতা প্রত্যাহারের প্রেক্ষিতে হরিণ প্রতীকে ভোট না দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি প্রিয় সুধীবৃন্দ আপনারা অবগত আছেন যে যুগের পর যুগ ধরে বাংলাদেশে হিজড়া জনগোষ্ঠী আদিবাসী হরিজন সহ বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠী নিজ দেশেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত পৈতৃক সম্পত্তি শিক্ষা স্বাস্থ্য ও কর্মসংস্থানে তারা বৈষম্যের শিকার হয়ে আসছে সামাজিক বঞ্চনা এক সময় এমন পর্যায়ে পৌঁছেছিল যে লাশ দাফন করতেও বাধার সম্মুখীন হতে হয়েছে যা অত্যন্ত বেদনাদায়ক এ সময় সময়ের পরিবর্তন হয়েছে কিন্তু প্রান্তিক জনগোষ্ঠীর ভাগ্যের প্রত্যাশিত পরিবর্তন এখনো হয়নি রাষ্ট্রীয় সামাজিক কাঠামোর সীমাবদ্ধতার কারণে আমাদের মৌলিক অধিকারগুলো দীর্ঘদিন ধরে নিশ্চিত হয়নি ফলে আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসেবে চিহ্নিত করা হয়েছে আমি এই শব্দটির সমর্থন করি না আমরা পিছিয়ে পড়া নই পিছিয়ে রাখা আমরা কেউ সমাজে বোঝা হয়ে থাকতে চাই না আমরা মূল ধারায় মর্যাদাপূর্ণ অংশগ্রহণ চাই প্রিয় উপস্থিতি এই প্রান্তিকতার অবসান ঘটাতে আমরা দীর্ঘদিন ধরে সরকারের নিকট এবং জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ ভবিষ্যতের পথরেখা প্রণয়নের পূর্বেই আমাদের জন্য অ্যাকশন প্রয়োগের দাবি জানিয়ে আসছি অ্যাকশন হল এমন একটি রাষ্ট্রীয় উদ্যোগ যার মাধ্যমে দীর্ঘদিন পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে মূল ধারায় অন্তর্ভুক্ত করতে জাতীয় সংসদে নির্দিষ্ট সময়ের জন্য সংরক্ষিত আসনের ব্যবস্থা করা হয় নারীদের ক্ষেত্রেও একসময় এমন উদ্যোগ নেওয়া হয়েছিল উনিশশো সালে যেখানে পনেরোটি সংরক্ষিত আসন ছিল তা পর্যায়ক্রমে বেড়ে আজ পঞ্চাশটিতে পৌঁছেছে এই ফলশ্রুতিতে আমাদের মা ও বোনেরা সমাজ ও রাষ্ট্রে নানা ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছেন কিন্তু উক্ত পঞ্চাশটি সংরক্ষিত আসনে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সংরক্ষিত আসন দেওয়া হয়নি নারীদের পাশাপাশি হিজরা সম্প্রদায় সহ সকল প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সংরক্ষিত আসনের দাবি জানাচ্ছি আমরাও সমাজের বোঝা হয়ে থাকতে চাই না আমাদের প্রান্তিকতা থেকে মুক্তি দেয়া হোক আপনারা যে আগামীর বাংলাদেশ নির্মাণের কথা বলছেন সে স্বপ্নের চিত্রে এখনো আমাদের দৃশ্যমান উপস্থিতি নেই বাংলাদেশ আমাদেরকে বাদ দিয়ে আপনারা নতুন বাংলাদেশ সাজাতে যাচ্ছেন এটাই আমাদের গভীর বেদনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন হে মোর দুর্ভাগা দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান পশ্চাতে রাখিয়া আসিছ জারে সে তোমারে পশ্চাতে টানিছে অর্থাৎ কাউকে পিছনে রেখে কোন জাতি কখনো প্রকৃত উন্নতি অর্জন করতে পারে না আমরা নারী ও পুরুষ উভয় বৈশিষ্টের অধিকারী মানুষ আমাদের জীবন ব্যবস্থা ভিন্ন হয় আমরা অনেক ক্ষেত্রেই আরও নিবেদিতভাবে দায়িত্ব পালনে সক্ষম হই আমি আবার বলছি প্রিয় জন্মভূমির কাছে নিজরা জনগোষ্ঠী সহ সকল সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জন্য জাতীয় সংসদে সংরক্ষিত আসনের দাবিতে আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই উপলক্ষে একুশ রংপুর তিন আসন থেকে আমার প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিচ্ছি একই সাথে সম্মানিত ভোটারদের প্রতি আমার প্রার্থিতা প্রত্যাহারের প্রেক্ষিতে হরিণ প্রতিকে ভোট না দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এই প্রসঙ্গে আন্তরিকভাবে সকল রাজনৈতিক দল প্রার্থী তাদের সমর্থক এবং আমার নির্বাচনী কর্মী ও স্বেচ্ছাসেবকদের প্রতি অনুরোধ জানাচ্ছি আমরা এই সিদ্ধান্তকে কেন্দ্র করে যেন কোথাও কোনো ধরনের উত্তেজনা সংঘাত বা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় আমরা শান্তিপূর্ণ সৌহার্দ্যপূর্ণ ও সহনশীল রাজনৈতিক পরিবেশে বিশ্বাস করি প্রিয় রংপুরবাসী আমি আপনাদেরই রংপুরের একজন সাধারণ নাগরিক রংপুরের দীর্ঘদিনের অবহেলা ও বঞ্চনার যে ক্ষোভ আপনাদের মাঝে রয়েছে তা আমার মাঝেও সমানভাবে বিদ্যমান গত নির্বাচনে আপনারা আমাকে যে ভালোবাসা ও সমর্থন দিয়েছেন তার জন্য আমি চিরকৃতজ্ঞ আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে নির্বাচনে জয়ী হই বা না হই মানুষের পাশে থাকব আমি সেই অঙ্গীকার রক্ষা করেছি এবং ভবিষ্যতেও রক্ষা করব সারা জীবন আমার সামর্থ্য অনুযায়ী অসহায় মানুষের পাশে থাকার অঙ্গীকার করছি প্রিয় রংপুরবাসী দুই হাত জোর করে অনুরোধ করছি আমাকে ভুল বুঝবেন না কষ্ট পাবেন না আপনাদের রানী কারো কাছে বিক্রি হয় না কারো সঙ্গে আপোষ করে না এটি কোনো বিদয় নয় এটি বৈষম্যের বিরুদ্ধে একটি দৃঢ় নেতিগুত ও শান্তিপূর্ণ অবস্থান আমার জন্য দোয়াও আশীর্বাদ করবেন একই সঙ্গে আমার এই যৌক্তিক দাবির পক্ষে সংহতি জানিয়ে আমার হাতকে আরও শক্তিশালী করবেন যাতে করে হিজরা জনগোষ্ঠী সহ সকল প্রান্তিক জনগোষ্ঠীর জন্য জাতীয় সংসদে সংরক্ষিত আসনের সাংবিধানিক স্বীকৃতি আদায় করা সম্ভব হয় এবং একদিন সংসদে গিয়ে সমাজের সকল অবহেলিত মানুষের ভাগ্যের পরিবর্তন ও প্রিয় রংপুরের টেকসই উন্নয়নে ভূমিকা রাখতে পারি সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন বাংলাদেশ দীর্ঘজীবী হোক ধন্যবাদ